জমি নিয়ে শরীকী বিবাদের জেরে আহত হল বেশ কয়েকজন। শনিবার এই ঘটনা ঘটেছে দিনহাটা সিতাই ব্লকের সিঙ্গিজানি এলাকায়। এই ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছে। তাদের মধ্যে পাঁচজনকে গুরুতর অবস্থায় দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। ইতিমধ্যে এই ঘটনার তদন্ত শুরু করেছে সিতাই থানার পুলিশ। যদিও এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে পুলিশ এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি। ঘটনার বিবরণে জানা গিয়েছে, এদিন বিকেল সিতাইয়ের সিঙ্গিজানি এলাকায় একটি জমিকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এক পক্ষ অপর পক্ষের বিরুদ্ধে রীতিমতো লাঠি সোটা, তীর ধনুক নিয়ে আক্রমণ করে বলে অভিযোগ। এর ফলে বেশ কয়েকজন আহত হয়। তাদের মধ্যে তীরবিদ্ধ এক মহিলা সহ পাঁচজন গুরুতর আহত অবস্থায় দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি রয়েছে। যে মহিলা তীরবিদ্ধ হয়ে দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি রয়েছে, তিনি হলেন মমিনা বিবি। এছাড়াও ভর্তি রয়েছে আজিদুল মিয়া, আজিজুর মিয়া, আজিম মিয়া, রাজ্জাকুল মিয়া। এদিকে ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে যান এবং ঘটনার তদন্ত শুরু করে। যদিও এই ঘটনায় পুলিশ এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি। এ বিষয়ে কি বলছেন আহত ব্যক্তিরা, শুনুন।
ছিল।
হয়েছিল রাস্তা, আমাদের বাড়ি যাওয়ার রাস্তা বন্ধ করছে। সেই রাস্তার বাধা দিবে গেছি দেখি আমাদেরকে মারধর করছে একদম। ওরা তো রেডি হয়ে ছিল, আমরা তো জানি না। আমরা যে বাধা দিছি যে রাস্তার মধ্যে বন্ধ করছে কেন, আমাদের তো যাবো, বাড়িতে ঢুকবো, এই কথা বলার সাথে সাথে আমাদেরকে একেবারে ওরা 14-15 জন ছিল, একেবারে কারো হাতে বাঁশ, কারো হাতে ওই যে বল্লম, কারো হাতে লাঠি দিয়ে মারধর করছে খুব, পরে তীর মারছে। পরে আমার বউ আসছে, আমার বউ ছাগল বানিয়ে আসছে, আসার পরে আমার বউকে তীর মারছে, আমার বউয়ের মাথায় লাগছে। আমার বউ গুরুতর অবস্থায় খুব আছে, মানে মৃত্যুর সঙ্গে লড়তেছে। আমার বউয়ের মাথায় 9টা সেলাই পড়ছে।
কারা এরকম করলো?
তারা মানে মুজাফর মিয়া, মকসুদ মিয়া, মকবুল মিয়া, হাজিনুর মিয়া, হাকিম মিয়া আমাদের শরিক, আরও অনেক আছে, ওরা 14-15 জন আছে, নুরাজান।
এরা কারা? পুলিশকে কি খবর দিয়েছিলে সে সময় পুলিশ?
পুলিশকে খবর করছিলাম, পুলিশকে ফোন করছিলাম অনেক কয়বার যে এই ঘটনা, পুলিশ আধা মানে 2 ঘন্টা পরে আসছে। পরে তখন আমরা গোসানিমারি প্রাথমিক চিকিৎসাতে আসি, ভর্তি হই এখানে। গোসানিমারি থেকে আমাদের চিকিৎসা হওয়ার পরে ব্যান্ডেজ ট্যান্ডেজ করার পরে সেলাই টেলাই দেওয়ার পরে এখানে আমাদের রেফার করলো দিনহাটায়। দিনহাটা পরে আমাদের বাড়ির থেকে ফোন আসে, আমাদের মহিলা লোককে বাড়িতে ছাড়ে আসছি, বাড়িতে বম মারে, তীর মারে, আমার মহিলা লোক থাকতে পারে না, আমাদেরকে ফোন করে।
হুম।
পরে পুলিশকে আমি অনুরোধ করলাম, স্যার।
এই ঘটনায় কি থানায় অভিযোগ দায়ের করেছেন?
আবার থানায় অভিযোগ দায়ের করেছিলাম, আমার মাকে পাঠিয়েছিলাম, আমার মার কাছে অভিযোগ নেয় নাই। আমরা তো সবাই ভর্তি, আমাদের গার্জিয়ান চাই, আমরা বাড়িতে গার্জিয়ান কই পাবো?
পুলিশ বলে। আর ওদের আসছে, পুলিশ আসছে, আসি ইনকোয়ারি করছে, পরে আধা ঘন্টা 2 ঘন্টা পরে আসছে। ইনকোয়ারি করার পরে ওদের কাছে বম পাইছে, তীর পাইছে, ও অস্ত্রপাতি পাইছে। পাওয়ার পরে ওরা নিয়ে গেছে পুলিশ থানায় নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে ওরা কেস দিতে গেছে, ওদেরকে তিনজন আটক করে পুলিশ, সিতাই থানার পুলিশ। তারপরে রাতের বেলা আবার ওদের কাছে কিছু পয়সা কড়ি নিয়ে তারপরে ওদেরকে ছাড়ে দিছে। পরে আবার উল্টা আমাদের নামে কেস করছে। আমরা মায়ের খেয়ে আমরা হসপিটালে ভর্তি, এখন আমাদের নামে কেস।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আজিজুল মিয়া।
কয়জন আহত হয়েছেন?
আমরা পাঁচজন আহত আছি।
ওকে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina Enterprise, Gitaldaha road.
আমাদের মনে করো বাড়ির সামনে যে ইয়ে আছে, বাড়ি ঢুকানোর রাস্তা পুরো বন্ধ করে দিচ্ছে। আমি ঢুকবো কী করে? উনি বলছে বলে এদিকে ঢুকলে মনে করো তোমার কাল্লা কাটিয়ে দেবো। হয়তো ওইভাবে নিয়ে আমরা তো সাদা মনে গেছি, বলে এখানে মনে করো তোমরা এই রাস্তা বন্ধ করবেন, আমি যাবো কোন দিকে? বাচ্চা নিয়ে, বিবি বাচ্চা নিয়ে, রেশন পানি নিয়ে তো বাড়িতে যাব। উনি বলছে বলে না, তুমি যদি ওখানে যাও তাহলে তোমার মনে করো আমি তো বাধা দিচ্ছি, তো ওরা সবাই মিলিয়ে আমাকে সবাইকে মারছে।
কে ওটা? ওনারা কারা?
ওরা মুজাফর মিয়া, মস্কেত মিয়া, হাকিম মিয়া।
আপনার কি ওরা শারিক ভাগি দিদি?
হ্যাঁ, ভাগি দাদি শাড়ি।
নিজের?
নিজে।
কতজন এরকম করছে?
ওরা তো ছিল 12 জন, 10-12 জন ছিল, বেচ্চা বাচ্চা মিলিয়ে আরও 15 জন মনে মনে হবে।
মানে রাস্তা রাস্তা নিয়ে বিবাদ?
রাস্তা নিয়ে বিবাদ, বাড়ির রাস্তা। আমার মনে করো যে গেট দিয়ে ঢুকবো ওই গেটের মধ্যেই মনে করো ওরা রাস্তা বন্ধ করতে, আমি ঢুকবো কোন দিকে? তাহলে পেছন পাশে আমার মনে করো মানুষের কারো ইয়ে কাতো বাড়ি দিয়ে ঢুকবো নাকি? ওটাও দীর্ঘকাল থেকেই আমার বুড়ে বাবা, যখন আমি জমি কিনছি, বুড়ে বাবা মাটি কাটিয়ে দিয়েছে, কয় তুমি এইখানে মানে গাড়ি ঢুকাইতে পারবা।
কতজন আহত হয়েছেন আপনারা?
আমরা পাঁচজন আহত হয়েছি। একজন মেয়ে ছেলে আছে, চারজন, আমরা চার ভাই আছি।
আপনার নাম?
আজিব মিয়া।
বাড়ি কোথায়?
537 সিঙ্গিমারি।
ওই মারামারি হয়েছিল, ছোটাইছিল আমাকে।
কে চোটাইলো?
হাজি নুরু মিয়া, মোজাফফর মিয়া।
জোরে।
আর হাকিম মিয়া খুব ডাঙাইছে, মকসুদ মিয়া।
কেন মারছে আপনাকে?
এই জমি জমি নিয়ে আমাদের রাস্তা বন্ধ করে দিয়ে।
হ্যাঁ। কি দিয়ে আঘাত করলো আপনাদের?
আমাকে ছুরি দিয়ে চোটাইছিল, পায়ের মধ্যে ছুরি কুড়াল, পিঠির মধ্যে যে ডাঙাইছে, মাথার মধ্যে ডাঙাইছে খুব। আবার এ জায়গায় ছোটাইছে, শিলে গেছে 10টা।
আপনার নাম?
রাজ্জাক মিয়া।
আপনার কি ওরা ভাগি দিদি?
হ্যাঁ।
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ঝোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি, নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন 8972118993 অথবা 8116774629 এই নম্বর।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।